দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম, যাতে আপনাদের যারা পুলেট সংগ্রহ করতে চান বা রেডি মুরগি খুঁজতেছেন তাদের জন্য বিশেষ সুখবর। তো আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটির মুরগিগুলো দেখা যাচ্ছে যে ডিমের জন্য একবারে পরিপূর্ণ রেডি মুরগি। আপনারা চাইলে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে মুরগির সংখ্যা আছে 3600 পিস এবং এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। তো যারা এরকম রেডি LayerPulletMurghi সংগ্রহ করতে চান তারা সরাসরি স্ক্রিনে ফোন দেবেন এবং আমার খামার এসে খামার ভিজিট করে তারপরে মুরগি সংগ্রহ করবেন। লেয়ার মুরগি সংগ্রহ করার আগে আপনারা অবশ্যই এরকম সুন্দর এবং উজ্জ্বল মুখমণ্ডল দেখে তারপর মুরগি সংগ্রহ করবেন। আর সবথেকে লেয়ার মুরগি সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাতে ব্লাড টেস্ট করে আপনারা মুরগি সংগ্রহ করতে পারেন। তা ব্লাড টেস্ট করে মুরগি সংগ্রহ করলে আপনারা দেখা যাচ্ছে যে মুরগিগুলোতে কতদিন ধরে কীভাবে ভ্যাকসিন করছি এবং কী কী ভ্যাকসিন করছি না করছি এই সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন এবং আপনারা নিশ্চিত হতে পারবেন যে হ্যাঁ, মুরগিগুলো আপনারা সঠিক সংগ্রহ করেছেন এবং এই মুরগির থেকে সঠিকভাবে প্রোডাকশন পাওয়া সম্ভব। তাই বিভিন্নজন বিভিন্নভাবে মুরগি বিক্রি করে অনলাইনে অনেক বিক্রেতা আছে, তে আমি কারো বদনাম করতেছি না। আপনারা মুরগি যেখান থেকে খুশি সংগ্রহ করেন, তবে আপনারা কিছু জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে লেয়ার মুরগি রেডি, কোন মুরগিগুলো রেডি হয়েছে এই মুরগিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তে আমার এখানে মুরগিগুলো যে মুরগিগুলো দেখতেছেন এটা একবারে ডিমের জন্য রেডি মুরগি। আশা করি এই মুরগিগুলো খাঁচা তুললে 10 থেকে 15 দিনের মধ্যে ডিম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তাই আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলো লাইটিং শিডিউল কমপ্লিট করা আছে এবং সাথে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। এরপরেও যেটা পুলেট বিক্রেতারা দেয়া আছে যে H5, H9 এই চারটে ভ্যাকসিন ডাবল ডোজ 4টে ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো পুলেট যারা বিক্রি করে তারা কখনো করতে চায় না বা করে না। তো আমি এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে আমি মূলত আমার নিজের জন্য তৈরি করি, যদি বিক্রি হয় হবে, না হলে গেলে দেখা যাচ্ছে যে আমার নিজের সেট আছে, নিজের সেটা আমি তুলি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা সকলেই জানেন যে বার্ড ফ্লু হচ্ছে লেয়ার মুরগির জন্যে মরণব্যাধি, যেটা ক্যান্সারের মতো। তাই এই রোগটা হলে গেলে দেখা যাচ্ছে যে মুরগিকে কোনোভাবে টিকানো যায় না, খামারি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে, প্লাস খামারি একবার ধ্বংস হয়ে যায় বললে চলে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি S9 S5 ভ্যাকসিনটা পরিপূর্ণ করি এবং EDS সবসময় ভালো মানের EDS করে থাকি। তাই আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। যদি দূরের ভাইয়েরা হন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কাছ থেকে হোম ডেলিভারিতে মুরগি সংগ্রহ করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করে মুরগি সংগ্রহ করতে পারবেন। আর বেশি কিছু বলতেছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।